যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। আমরা দুইশো কোটি মুসলমান হওয়া সত্ত্বেও তারা সংখ্যায় মাত্র আশি লক্ষ। আর এই দুইশো কোটি মুসলমান মাত্র আশি লক্ষ ইয়াহুদিদের সাথে আমরা পারি না। বর্তমান জামানায় আমরা দুইশো কোটি মুসলমান, আমরা সবসময় দলাদলি পিড়াপিড়ি নিয়ে ব্যস্ত আছি। কে হাত নিচে বান্ধিল, কে হাত উপরে বান্ধিল, আমিনকে জোরে বলল, আমিনকে আস্তে বলল, অমুক হকের পথে নাই, আমি হকের পথে আছি, অমুক বেঈমান, অমুক কাফের। আমরা প্রত্যেকটা মুসলমান শুধুমাত্র এই দলাদলি পিড়াপিড়ি নিয়ে ব্যস্ত আছি। সুন্নি ও ওহাবি ও মাদারি, ওর সাথে আত্মীয়তা করা যাবে না, ওকে সালাম দেওয়া যাবে না, ওকে সালাম দেওয়া না জায়েজ, ওর সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, ওর সাথে মেয়ে বিয়ে দিলে হারাম, তার সাথে নামাজ কালাম কিচ্ছু চলবে না। আমরা প্রত্যেকটা মুসলমান যে যেখানে আছে আমরা সবসময় একে অপরের প্রতি দলাদলি নিয়ে ব্যস্ত আছি। এমনও পরিবার আছে নিজের আপন ভাই যদি কোনো বিপদে পড়ে, তার মায়ের পেটের আর এক ভাই তাকে জমিনে পুঁতে ফালানোর জন্য সে প্রস্তুত রেডি থাকে। আর এটা তো একটা আন্তর্জাতিক বিষয়। আমরা সংখ্যায় পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, আর এই দুইশো কোটি মুসলমান যদি একত্রিত আওয়াজ তুলি, পৃথিবীর মানচিত্রের ভিতরে এমন কোনো ইয়াহুদির সাহস নাই মুসলমানের বিরুদ্ধে কথা বলে। কিন্তু আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের মধ্যে শুধু ভেদাভেদ আর ভেদাভেদ। যেই দেশগুলো পৃথিবীতে বর্তমানে সুপার পাওয়ারে পরিণত, তাদের অর্থ সম্পদ আধিপত্য সব কিছুই আছে, কিন্তু তারপরেও তারা সবসময় নীরব ভূমিকায় থাকে। ছোট্ট একটা কুড়াল সে আমান একটা বন, একটা উজাড়, একটা বাঁশ বাগান কেটে সাবার করে ফেলে দিতে পারে। কারণ কুড়ালের ভিতরে এমন একটা পাওয়ার, এমন একটা তেজ আছে। প্রত্যেকটা কুড়ালের হোগার ভিতরে, পন্দের ভিতরে ছোট্ট একটা লাঠি, ছোট্ট একটা বাঁশের আচারি আছে। যেই আচারির ফলে কুড়াল এত শক্তিশালী, এত মজবুত হয়, আমান একটা বাঁশ বাগান, পুরো একটা গাছ, পুরো একটা বন কেটে সাবার করে দিতে পারে। ঠিক একই চিত্র, একইভাবে আমরা এমনও মুসলমান মানুষ আছি, যে সমস্ত দেশগুলো আছে, কিছু ইয়াহুদি, কিছু খ্রিস্টান, কিছু নাস্তিকদের সাথে আমাদের আতাত, ওঠা বসা, যাতায়াত, তাদের সাথে আমাদের সম্পর্ক পরম আত্মার আত্মা, বন্ধুত্ব। যদিও আমি মুসলমান কিন্তু সে বিধর্মী, তারপরও তার সাথে আমার বন্ধুত্ব অনেক সুসম্পর্ক। আর এই সুসম্পর্ক থাকার কারণে প্রত্যেকটা কিছু দেশ আছে যে যারা মুসলমানদের উপরে অতর্কিতভাবে হামলা করে। আর এই হামলা করার পরেও কিছু সুপার পাওয়ার দেশগুলো আছে, তারা সবসময় নীরব ভূমিকা পালন করে, তারা চুপ থাকে। ঠিক তারা ওই কুড়ালের পন্দের ভিতরে যেভাবে আসারিটা আছে, ঠিক আসারিটা ইয়াহুদিদের মতো তাদেরকে একটা সাপোর্ট করে। যদি এই কুড়ালের আসারির মতো দেশগুলা যদি ইয়াহুদিকে সাপোর্ট না করতো, তাহলে আজ ইয়াহুদি নামক রাষ্ট্র এই পৃথিবীর মানচিত্রে থাকতো না।
শুধুমাত্র আমাদের মতো কিছু মুসলমান দেশ আছে, তাদেরকে পুরো সাপোর্ট করার কারণে আজ আশি লক্ষ ইয়াহুদি পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের উপরে তারা খবরদারি, তারা নেতাগিরি, তারা লিডারগিরি করে। আর এটা দেখায় কিছু মানুষ, কিছু মানুষ বলতে আমরা কিছু দেশ আছে, তারা এরকম ফিডার খায়, ললিপপ চষে, তারা বসে বসে দেখে। তারা জানে যে আমাদের কোনো সমস্যা নাই, কারণ আমাদের সম্পর্ক তার সাথে অনেক ভালো আছে, খুব মজবুত আছে, তারা কখনো আমাদেরকে আক্রমণ করবে না। তাদের কালচার আমাদের কালচার হুবহুব এক, সমানে সমান, কোনো সমস্যা নাই। অতএব সে কোন দেশে মারলো, কোন দেশে উদ্রুপ করলো, কোন দেশে কি ফালাইলো, ওটা আমাদের দেখার বিষয় না। আমরা আমাদের দেশ ঠিকঠাক মতো চলছে, বাস এটাই ইসলাম এবং হাদিসের পরিভাষায়। তুমি যদি সৎ কাজে আদেশ করতে পারো করো, যদি অসৎ কাজে নিষেধ নাও করতে পারো প্রতিবাদ করো, অন্তত পক্ষে তাকে ঘৃণা করো। আমরা সাধারণ মুসলমান, আমাদের এই ঘৃণা ছাড়া আর কিছু করার নাই। বিগত দিনে ফিলিস্তিনের ভূখণ্ড গাজায় ধ্বংসস্তূপ দেখার পর মনের ভিতরে কান্নায় জর্জরিত, মনের ভিতরে অনেক দহন হয়েছে। আমরা সাধারণ মানুষ কিছু করতে পারবো না, কিন্তু আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত অন্তত পক্ষে আল্লাহর কাছে সাহায্য চাইছি, ফিলিস্তিনিবাসী গাজাবাসীকে সাহায্য করো। আজকে ঠিক একই চিত্র, ইসরায়েলের ধ্বংসস্তূপ দেখা মনের ভিতরে একটা মুচকি হাসি দিতেছে। অন্তত পক্ষে কিছু কেউ আঘাত করুক আর না করুক, অন্তত পক্ষে ইরান তার প্রতিশোধমূলক তার জবাবটা দিছে। অন্তরে অন্তরস্থল থেকে ইরানকে জানাই ধন্যবাদ, স্যালুট।